বাবাজি, আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
বেশ তো, যাও না।
যেতে তো হবেই রে মা, গুরু দর্শন কত পুণ্যের কাজ।
বাবা যখন ডেকেছে তার সন্তানকে তো আসতেই হবে, তাই বেশি দেরি না করে ফটাফট রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম বাবার কাছে যাবো বলে। তো দেখো, চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আসেনি, কারণ হচ্ছে আমি হারিয়ে গিয়েছিলাম, বাবার টানে আবার আমি ফিরে এসেছি। আমাদের যাওয়ার কথা ছিল প্রথম সপ্তাহে, বাট একজনের বাড়িতে প্রবলেম আর একজনের শরীর খারাপ হওয়ার কারণে আমরা প্রথম সপ্তাহে যেতে পারিনি। তো বাবার টানে আমরা যাচ্ছি 3 নম্বর সপ্তাহে, আগেরবারও গিয়েছিলাম 3 নম্বর সপ্তাহে। তো অবশ্যই ভিডিওটা সেই লেভেল হতে চলেছে, সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, মজা করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর কারা কারা 4 নম্বর 5 নম্বর সপ্তাহে তারকেশ্বর যাচ্ছ কমেন্ট করে জানিয়ে দেবে। চলো বেশি না বকে আজ ভিডিওটি শুরু করা যাক। আমরা এই মাত্র এসে পৌঁছলাম বাগনান স্টেশনে। আমার সাথে এখানে এসে দেখা হয়ে গেছে প্রীতম আর অংশুর, আর আমার ভাই উঠবে হাওড়া থেকে। আর বাগনান স্টেশনে ক্রাউডটা দেখো, সেই দূর পর্যন্ত খালি সব তারকেশ্বর যাওয়ার জন্য সব বাবার ভক্তরা ওয়েট করছে। তো এখান থেকে এখন ঠিক আর 15 মিনিট পর 12টার সময় আসবে ট্রেন, সেই ট্রেনে করে আমরা এখান থেকে চলে যাবো ডাইরেক্ট হাওড়া। হাওড়া থেকে উঠবো স্যারা। ঘড়ির কাঁটায় 1:49। আমরা জাস্ট এই মাত্র এসে পৌঁছলাম হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে ক্রাউডটা দেখো খালি, এই হচ্ছে সেই লেভেলের ক্রাউড। একটা ট্রেনের মধ্যে না এত লোক ছিল, মানে এইখানেতেই হাফ পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেইভাবে এসেছি। সেই হর হর মহাদেব। অপেক্ষা করতে করতে আমার ভাই এসে হাজির হয়েছে, কিন্তু ধুতি আরও পরতে পারছে না। তো এবারে এখান থেকে আমরা যাব seoraphuli. তো প্রচুর মানে 3-4টে ট্রেন মিস করে দিয়েছি অলরেডি, কারণ ভাই আসতে লেট করেছিল। তো এখান থেকে চলো দেখি কত নাম্বারে ট্রেন দেয়, তারপরে দিন যাবো শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে গিয়ে তোমার সাথে কথা হবে। ঘড়ির কাঁটা এখন 3:21। আমরা এই জাস্ট নামলাম seoraphuli স্টেশনে। আর seoraphuli স্টেশনে ক্রাউডটা দেখো সেই দূর পর্যন্ত একদম। আমরা নেমেছিলাম 4 নাম্বার প্ল্যাটফর্মে, আর এদিকে দেখো 2 নাম্বার প্ল্যাটফর্মে যত লোক দাঁড়িয়ে আছে, এইদিকে 3 নাম্বার প্ল্যাটফর্মে লোক ভর্তি। এরা এখান থেকে ডাইরেক্ট যাবে হচ্ছে একেবারে তারকেশ্বর। যেহেতু আমরা হেঁটে যাবো তাই আমরা শেওড়াফুলিতে নেমেছি। এখান থেকে আমরা 45 কিলোমিটার পায়ে হেঁটে যাব তারকেশ্বর বাবার কাছে।
স্টেশন থেকে নেমে যে সামনে দোকানগুলো আছে সেই দোকানগুলো থেকে আমার বাঁকটা একটু মডিফাই করে নিলাম।
দুটো করে লাগাচ্ছেন তো, দুটো করে।
বাঁকটা তৈরি হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা ছিল ঠিক এমনই।
আগের বারেও ঠিক আমরা এই সামনের ঘাট থেকে জল তুলে এনে এখান থেকে বাঁক সাজিয়েছিলাম, আর এইবারেও ঠিক এসেছি আমরা এই বৌদির কাছে। তো আমাদের প্রথমে চিনতে পারছিল না, তারপরে আগের বছরের ভিডিওটা দেখাতে তারপরে মনে পড়লো, কারণ অনেক কাস্টমার আছে না, তাই বুঝতে পারে না। তো এখন যাবো এবারে সামনের ঠিক ঘাট থেকে জলটা তুলতে। তো চলো জলটা নিয়ে আসি, দেন বৌদিকে বলবো ভালো করে বাঁকটা একটু সব ঘটগুলো বেঁধে দিতে, তারপর দেন এখান থেকে আমরা জার্নি স্টার্ট করবো।
বর্জন করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে প্রত্যেককে প্লাস্টিক ব্যাগ ঘাটে কোনো গাছই থাকবে না। মনে রাখবেন, এই গাছই হবে পৃথিবীকে দূষণ মুক্ত ও শীতল রাখবে। তাই গাছের কোনো রকম ক্ষয়ক্ষতি করবেন না।
তখন আমাদের ব্যাগ ধরা ছিল না বলে বৌদি আমাদের ব্যাগগুলো ধরে দিয়েছে, এটা আমাদের হেল্প করে যায় বৌদিকে thanks, thank you আমাদের ব্যাগগুলো ধরে দেওয়ার জন্য।
জল তোলার সময় গঙ্গায় বেশি দূর নামবেন না। অযথা ভয় পেয়ে জলে হুড়োহুড়ি।
দিকে চলে গেছে, কোথায় গেছে তাকে এখন খুঁজতে হবে আমাদের।
আমাদের এই মুখার্জি ঘাট কমিটি,
সেই ছেলেটা আগে ভাই দাঁড়িয়ে বকছিল ব্যাট ব্যাট করে।
শেওড়াফুলি টিওপি এবং বৈদ্যবাটি পৌরসভা সব সময়
ব্যাস
আপনাদের পাশে রয়েছে।
আসছি, আবার পরের বারে দেখা হবে।
মূল্যবান জিনিসপত্র।
পিছনটা দেখা একবার।
তুলে নি, তাদেরকে জল তোলার সাহায্য করুন। যারা জল তুলে নিয়েছেন তারা তারকেশ্বরের দিকে রওনা করুন। পুলিশ প্রশাসন থেকে সকল তীর্থযাত্রীকে অনুরোধ করা হচ্ছে, যারা জল তুলে নিয়েছেন তারা ভিড়।
ঘড়ির কাঁটায় এখন 7:05। এইবারে আমাদের একটু লেট হয়ে গেল, আমরা অনেকটা লেট করে হাঁটতে শুরু করছি। অন্যবারে বিকাল থেকে শুরু করি, এইখানে তোমরা ছবিটা দেখতে পাও, বাট এইবারে একটু লেট হয়ে গেল। আমরা সন্ধেবেলা 7টা থেকে আমাদের জার্নি স্টার্ট করছি, seoraphuli to tarakeswar 45 কিলোমিটার হাঁটা। তো চলো রাস্তায় যেতে যেতে তোমার সাথে কথা হবে, এখানে গান চলছে। চলো আমাদের জার্নি এখান থেকে হচ্ছে স্টার্ট। চারিদিকে শুধু ভিড় আর ভিড়, পুরো ক্রাউডই আলাদা, বাবার ভক্ত। বলে বাবা, বলে বাবা, বলে বাবা, তারক bomb bomb bomb, Tarak bomb bomb bomb, Tarak bomb পার করেগা, পার করেগা। বাবার কত টেম্পার, রাস্তায় রাস্তায় বালি, বাবার কত বালি। টানা দীর্ঘ 2 ঘন্টা হাঁটার পর এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা। আমরা একটু রেস্ট নেবো বলে এখানে বসে পড়েছি। এইখানে আমাদের বাঁকটা রেখে দিয়েছি, সবাই এখানে রেস্ট নিচ্ছে। একটা দোকান এখানে খোলা ছিল, কার দোকান জানি না, আমরা এই দোকানেই বসে পড়ে একটু রেস্ট নিচ্ছি। যাই হোক, এখানে 10 থেকে 15 মিনিট নেবো রেস্ট, আবার আমরা গন্তব্যস্থলের দিকে রওনা দেবো। ঘড়ির কাঁটায় সময় এখন 10টা। আমরা 3 ঘন্টা পথ অতিক্রম করে এই জাস্ট এসে পৌঁছালাম ডাকাতকালী মন্দিরে।
সাগর মাঝি, সাগর মাঝি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসেন। সাগর মাঝি।
16 কিলোমিটার পথ জার্নি করে এসে আমরা এখন সবাই ক্লান্ত, তাই একটু কামারকুণ্ডু বিচে এসে আমরা সবাই রেস্ট নিচ্ছি। অবস্থা কেমন বল?
খুব খারাপ, ডেঞ্জারাস।
এই আগের বছরের তুলনা থেকেও এই বছরের তুলনায় বেশি পায়ে যন্ত্রণা হচ্ছে, প্রচুর পাপ করেছি মনে হচ্ছে, যা কষ্ট হচ্ছে না।
পাগুলো দেখা।
তো কামারকুণ্ডু বিচে রেস্ট নেবো ততক্ষণ একটা তোমরা ছোটোখাটো করে এখানকার ভিউ দেখে নাও।
না ওই দূরে চলে যাক, চলে যাবো, ওই দূরে আসছে না। জয় শ্রীরাম।
তীর্থযাত্রীদের সেবা কেন্দ্র, যেটি কাশী বিশ্বনাথ মন্দিরের ঠিক সামনেই। এখানে তীর্থযাত্রীরা আশ্রয় নিতে পারেন এবং যদি কারো কোনো অসুবিধা হয় তার সমাধানও পাওয়া যায়। ঘড়ির কাঁটার সময় তখন একটা, আমরা এসে পৌঁছলাম দ্বিতীয় ধাম কাশী বিশ্বনাথে। এইখানে ভিড়টা ছিল একটু আলাদাই লেভেলের। এখানে মানুষকে একটু কষ্ট করতে হচ্ছিলো, কারণ প্রথম গেট ছিল বন্ধ, সবাইকে দ্বিতীয় গেট দিয়ে ঘুরিয়ে বাবার মাথায় জল ঢালতে যেতে হচ্ছিলো। আমরা দীর্ঘ 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর বাবার মাথায় জল ঢালতে পারলাম।
Remixed by DJ Kaushik. Remixed by DJ Kaushik. Remixed by DJ Kaushik. Remixed by
দীর্ঘ 37.5 কিলোমিটার পথ অতিক্রম করার পর যখন আমাদের পায়ের অবস্থা ছিল একদমই খারাপ, পা আর চলছিল না, ঠিক তখনই আমাদের নজরে পড়ে বাবার বাড়ির মেন গেট। পা আর চলছিল না, তাও আমাদের এই গেট দেখে মনের মধ্যে স্বস্তি জাগে যে আর কিছুক্ষণ আমরা এসেই গেছি।
चकारचण्डताण्डवं तनोतु न शिव शिव। जटाकटाः सम्भ्रम भ्रमन्निलिम्बलज्जनि विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि प्रज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
কালকে সারা রাত হাঁটার পর আজকে সারা বেলাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনে আসার পর এই জাস্ট 4:30 বাজে আমরা বাড়িতে পৌঁছালাম। আর কালকে থেকে আজকে পর্যন্ত জার্নিটা ছিল সেই লেভেলের, বাট এবছরের ভিড়টা ছিল অন্য বছরের তুলনায় অনেকটা বেশি। আমাদের শেওড়াফুলি থেকে জাস্ট বেরোতেই টাইম লেগেছিলো অনেকক্ষণ। তো যাই হোক, আর ট্রেনে আস্তে আস্তে একটু শুয়ে পড়েছিলাম, আর ঘরে ঢুকতেই গোটা দিকে এই চারিদিকটা কাঁধটা এখানটা একটু ব্যথা হয়ে ফুলে গেছে, চারিদিক গোটা গা হাত পা ব্যথা। তো আজকে ভিডিওটা ছিল এতটুকুই, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা কোন সপ্তাহে যাচ্ছ বা গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হর মহাদেব, চলো বাই।